ওই শান্ত কই?
নদী।
শান্ত, আমি নদী, বেশিরভাগ সময় শান্ত থাকি, কিন্তু যখন নদীর মাথা খারাপ হয়ে যায় তখন বাড়ি ঘর জমি জমা সব গ্রাস করে ফেলে, উতাল হয়ে যায় নদী।
এমন করিস না কইলাম।
কেন আমি তোর কথা শুনুম কেন? তুই তো আমার কথা শুনস নাই। এখন থেকে তুই হইলি আমার, যতদিন আমার থাকবি ততদিন এই ভিডিও আমার, আর বাঘ হওয়ার চেষ্টা করলেই এই ভিডিও সব।
দেখ, তুই জামাল রে খুন করতে পারছিস দেখা ভাবিস না তুই আমারেও খুন করতে পারবি। পারলে মার দেহি।
শান্ত, পিছে চায়া দেখ।
রকিব তুই?
আমি শাহবাড়ির কুত্তা।
কিন্তু আমি না তোরে টেহা দিছি আমার লগে কাম করার লিগা।
আমি শাহবাড়ির কুত্তা।
এতদিন তোর লগে আমার যা যা হয়েছে সব কিছুর ভিডিও করা।